নেসার আহমেদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রাথমিক যাচাই হচ্ছে তার কাগজপত্র সঠিক আছে, আপনার কাগজ সঠিক আছে, বাংলাদেশ ব্যাংকের রিপোর্টও সঠিক আছে। আমরা তার মনোনয়নপত্রটি সঠিক মর্মে ঘোষণা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখছেন জেলা প্রশাসন থেকে আমরা আজকে কথা বলছিলাম। আমরা এখানে এসেছিলাম, আমাদের মনোনয়নপত্র আমরা জমা দিয়েছিলাম আরও 3-4 দিন আগে। আজকে আমাদের কাগজপত্র সব খতিয়ে দেখে জেলা প্রশাসক আমাদের কাগজপত্র, আমাদের মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি আমার প্রিয় সরাইলবাসী এবং আশুগঞ্জবাসী এবং বিজয়নগরের আংশিক বদন্তি এবং চান্দুরার বাসীকে বলবো, আলহামদুলিল্লাহ, যেহেতু আমার মনোনয়নপত্র বৈধ ঘোষণা দিয়েছে, আপনারা আমাকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। কারণ আমি আমার এই প্রিয় আশুগঞ্জকে, প্রিয় সরাইলবাসীকে এবং চান্দুরা বদন্তিকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যে জায়গাটি হবে শিক্ষার কেন্দ্র, শিল্পনগরী এবং শিক্ষানগরী। এবং আপনারা জানেন দীর্ঘ প্রায় 24 বছর যাবৎ আমি কোরআন নিয়েই কাজ করছিলাম। আমার কাজই ছিল কোরআন নিয়ে কিভাবে বাংলাদেশের হাফেজদেরকে পুরো পৃথিবীর মধ্যে পরিচয় করা যায়, বাংলাদেশকে কীভাবে প্রমোট করা যায় পুরো দুনিয়াতে, সে কাজটুকু করছিলাম আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমার যে আসন সরাইল, সেই আসনের এবং আশুগঞ্জের ছেলেটি আনাস বিন আতিক, আপনারা জানেন সরাইলের লোপাড়া গ্রামের 15 দিন আগে সেই মিশরের কায়রোতে 123টি দেশকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এর আগেও সে মক্কা শরীফে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশকে বারবার চ্যাম্পিয়ন করছি কোরআন তেলাওয়াতের মাধ্যমে। সরকার আসছে যাচ্ছে, অনেক সরকার আপনারা জানেন, কিন্তু ক্রিকেটে ফুটবলে এখনও পর্যন্ত বিশ্ব চ্যাম্পিয়ন বানাতে পারেনি। কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে এই ক্রিকেট খাতে, ফুটবল খাতে, কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারেনি। আলহামদুলিল্লাহ আমাদের নিজ উদ্যোগে আলহামদুলিল্লাহ বিভিন্ন রাষ্ট্র গিয়ে বাংলাদেশকে শতাধিক দেশকে পিছনে ফেলে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন করছি আমরা বাংলাদেশকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেমন সারা বিশ্বকে হারিয়ে প্রথম বানাতে পেরেছি, আমার বিশ্বাস আমার আসন যেটি সরাইল এবং আশুগঞ্জ এবং বিজয়নগরের যেই দুটি উপজেলা রয়েছে চান্দুরা এবং বদন্তি, এই সবগুলা ইউনিয়নকে এবং সরাইল আশুগঞ্জ উপজেলাকে এমন একটি শহর বানাবো। আমরা বিভিন্ন রাষ্ট্র গিয়েছি, আমরা তখন বলবো যে এটা সিঙ্গাপুরের মতো হয়েছে রাস্তাঘাট। ইনশাআল্লাহ আমাদের সেই পরিকল্পনা রয়েছে, সরাইল আশুগঞ্জকে শিক্ষানগরী, শিল্পনগরী বানাবো, দুর্নীতিমুক্ত করব। সবাই হাত পাখা আমাকে মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আপনাদের কাছে ভোট চেয়ে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।